দুবাইতে মিয়া শুরু হয়ে গেছে গজব। কতক্ষণ না কেন? কি মিথ্যা কথা কইছি? রাস্তাঘাট 1000 বছরের ভিতরে দুবাই এই বন্যা সহি দেয় নাই। 1000 বছর। ওরা তো কয় 70 বছরের কথা কয়। আরে 70 বছর তো এই প্রেসিডেন্টের দাদার বয়স। ইতিহাস প্রমাণ করে এই দুবাই ছিল কুস্তুন্তনিয়া, এটা আমার নবীর হাতের স্বাধীন করা দেশ। সুবহানাল্লাহ বলতে পারলে না? এখন এটারে বানাইছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা জেনার আখড়া বানাইছে দুবাই। আপনি তো কিচ্ছু জানেন না মিয়া। দুবাই এমন একটা ফরেনিয়ান কান্ট্রি বানাইছে, এই যারা দেশে ঘোরাফেরা করেন তারা জানেন। দুবাই আমি সফর করছি, আমি জানি মিয়া। দুবাই আজ থেকে 70-100 বছর আগে যে দুবাই ছিল, রসুলের সুন্নাত তরিকায় চলতো। কারণ Saudi Arab, Dubai, Qatar, Iran, Iraq, মিশর, এগুলো সৌদির অঙ্গরাজ্য। এটা আমার নবীর শাসন করা। যেরকম মারহাবা। আপনি নদীটা পার হইলেই দুবাই। এই দুবাই তো নাম রাখছে ওরা, এটা দুবাই তো নাম না। এই দুবাইটা কুস্তুন্তনিয়ার একটা অঙ্গরাজ্য, যেটা আমার নবী নিজের হাতে কালেমার পতাকা গাড়ছে। আপনি দেখবেন দুবাই থেকে যখন বিমানটা ল্যান্ডিং করে, শত শত কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই, সাগর আর সাগর আর পাহাড় আর বালুর মাঠ। এই দুবাইটা আমার নবীর দোয়াকৃত দেশ। মক্কা আমার নবীর দোয়াকৃত দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, হাদা বালাদাল আমেনা আমিনা, আল্লাহ শহরগুলার তুমি নিজের হাতে হেফাজত করবা। যখন বান্দা এটারে জেনার আখড়া বানায় ফেলবে ফরেনিয়ানদের জন্য, জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তখন আর ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় কাজ হবে না। নবীর দোয়ায় কাজ হয় নাই বেটা। আর এখনকার বাদশার প্রযুক্তি কি এর কাম হইব? আল্লাহ যদি কাউরে ধরে, পৃথিবীর এমন কোন প্রযুক্তি নাই তারে রক্ষা করতে পারে। এই দুবাইটা আমার নবীর হাতের পতাকা গাড়া দেশ, সাহাবা একরামের রক্ত রঞ্জিত দেশ এটা। আমার নবী 38টা দেশ স্বাধীন করছে, 38টা দেশ নিজে পায়ে হেঁটে হেঁটে সাহাবা একরাম পাঠাইছে। এই দুবাইতে বহুত সাহাবীর কবর আছে, মারহাবা বলতে পারলেন না? এই মুসলমানের পোলা, ইরানে বহুত সাহাবীর কবর আছে, হাজার হাজার সাহাবীর কবর আছে মিশরে, ইরাকে। তারপরে সবচেয়ে বেশি সাহাবীর কবর হলো লিবিয়ায়, তারপরে হলো জর্ডান। জর্ডানের সবচেয়ে বেশি নবীর কবর।
আজকে দেখেন এইগুলো ফরেনিয়ার কান্ট্রি বানায় ফেলাইছে, ফ্রি সেক্সের দেশ, আমেরিকান কোয়ালিটি বানায় ফেলাইছে এই সমস্ত দেশ পয়সা কামানোর জন্য। মনে রাখবেন, পয়সা আপনি কামাইতে পারবেন। দুবাইয়ের প্রেসিডেন্ট সাহেব, আমি আপনার বদনাম বলছি না, এই দেশটা কিন্তু সাহাবীদের রক্তে রঞ্জিত করা এই দেশ। আরব সাগর, ভূমধ্য সাগর পাড়ি দিয়া রোমানদের বিরুদ্ধে, কুস্তুনতুনিয়ার বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করে সাহাবা একরাম এই দেশগুলাকে স্বাধীন করছে। এই দুবাই ছিল একটা সাধারণ একটা ভূমি, সাধারণ একটা টিলার জমিন। এখনো পর্যন্ত কিন্তু জনসংখ্যার দিক দিয়ে দুবাই সবচাইতে কম সৌদি আরবের মধ্যে, মধ্যপ্রাচ্যের মধ্যে দুবাই কিন্তু অরিজিনাল দুবাই, যারা দুবাই, যাদের ভাষা না আরবি না ইংলিশ না ফার্সিয়ান, তাদের ভাষা আরবির ক্যাটাকেটি। দেখবেন দুবাই ভাষা যেটা, এটা কোনোটাই বোঝা যায় না। দুবাই যে যারা দেখবেন অরিজিনাল দুবাই কয়জন। আল্লাহ শুকর, আল্লাহ আমার বাংলাদেশকে দিক দিয়ে হেফাজত করছে। তো আমি কেন বলছিলাম, আল্লাহ যখন কারো পরে সিদ্ধান্ত নেয় আমি শেষ করে দিব, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তারে কেউ বাঁচাইতে পারে। তবে আমার ইসলাম কান্ট্রি, আমার নবীর হাতের গড়াই দেশ, এই মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আল্লাহ আপনি নিজের হাতে হেফাজত করেন, বেঈমানদের হাতে আর মাইর খাওয়ায়েন না। আপনি 5 কোটির মালিক হইয়া গরিব রে গরিবই মনে করেন না, মানুষই মনে করেন না, রিক্সা চালকরে মনে করেন না কুত্তা বিলাই, 10 টাকার মালিক টিন সেটওয়ালারে মনে করে কুত্তা বিলের মতো। কথা কন না কেন? আর হুজুর হলে তো এটা দামই নাই, এটা তো কোনো কিছু বোঝেই না, তো মানুষের খাতাই নাই হুজুররা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর নিয়ম রেখে দিয়েছে। দেখেন, যখন তোমার অ্যাবিলিটি থাকবে বিয়ে করে ফেলাবা, আমার অর্ডার, কিন্তু আমার সাথে পরামর্শ না করে বিয়ে করো না, শান্তি হইব না। এখন যদি কেন আমি তার হেই ওলি না, ইব্রাহিম আলাইহিস সালাম তো সেজদায় পড়লে আল্লাহ কথা কইছে, আমি কেতরুল্লাহ যদি সারা রাত্রে ইবাদত করি, রোজা রাখি, তাও তো আল্লাহ আমার লগে কথা কইব না। এই আল্লাহর লগে কথা কওয়া মানে মা বাপ, আত্মীয় স্বজন, আলিম ওলামা, তাদের সাথে পরামর্শ করো, ইস্তেখার করো। নামাজ পড়ে পড়ে রাত্রে দুরূদ পড়তে পড়তে ঘুমায় যাও, ঘুমের ভিতরে আমি আল্লাহ এবং আমার নবী তোমার ডিসিশন দেবে এই মেয়ে নিয়ে তোমার জিন্দিগি ভালো হবে কি হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে পরামর্শ করছেন, আমার জাতির পিতা, আপনার জাতির পিতা পরামর্শ করলেন, আল্লাহ এই মেয়েটা বিয়ে করবো কিনা, মাইয়ের তো বাচ্চার মাইয়া, জীবনে তারে ঠিক মতো কামাই রোজগার দিয়ে খাওয়াই পোষায় রাখতে পারবো কিনা, আমি তো গরিবের বলা, অর্থাৎ আমার বাবা এখন আজরের, যদিও নমরুদের সহপাঠী হয়, যদিও নমরুদের দেহরক্ষী হয়, ধর্মমন্ত্রী বিষয়, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ধর্মমন্ত্রী ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার ডিসিশন ছাড়া নমরুদ কোনো দিনও সেজদা দেয় নাই।
নমরুদের বাপ যখন ওই স্বর্ণের মূর্তিটা এনে নমরুদের সামনে ধরতো, এইভাবে এইভাবে রেখে তাফসিরে আসছে, আটুর উপরে রাখতো। স্বর্ণের মূর্তিটা লম্বা ছিল আপনার আমার হাতে 4.5 হাত। তাহলে বুঝেন এই বদমাইশটা কত টাকার মালিক ছিল। 4.5 হাত লম্বা একটা মূর্তি বানাইছে স্বর্ণ দিয়া। এই স্বর্ণের মূর্তিটা এইভাবে এইভাবে ধরতো, ধইরে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা এইভাবে মূর্তিটা খাড়া করে ধরতো। নমরুদ তার সামনে এই যে নময়ন গগয়ন ঈশ্বর হরিবদ মহামানায়ং ফাদং ফাদং ফং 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 এগুলা কইতো। নাউজুবিল্লাহ কইলেন না? এগুলা বলতো নমরুদ্দা। আল্লাহ, তো ধর্মমন্ত্রী হলো ইব্রাহিম আলাইহিস সালামের বাপ তারেক, ওনার নাম কিন্তু তারেক। কোরআনে যার নাম আজর আসছে, ওই ক্বালা রব আবিহি আজর। কোরআনে আল্লাহ বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের বাপ হলো আজর, কিন্তু ওনার নাম ছিল তারেক। এই আজর ছিল ওই মূর্তির নাম। তো মূর্তিটার নাম আজর রাখার কারণে ওর গলায় আজর লেখা থাকতো। তো মূর্তি যখন সে লালন পালন করতো তার নাম আজর হয়ে গেছে। আল্লাহ কোরআন ওই আজর কই এই ডাক দিছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাপের এত ডিমান্ড ছিল যে নমরুদের পরের স্থান দুইটা মানুষ ছিল, একটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, আর একটা হলো নমরুদের সবচেয়ে বড় বন্ধু হামান, ও ছিল ওর বন্ধু। এই দুইজন ছাড়া আজরের সামনে, নমরুদের সামনে কেউ কথা বলতে সাহস পাইত না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার আব্বা আল্লাহ কত পরামর্শ করতে পারতাছি না, এখন তুমি আমার সব মালিক, তুমি আমারে কও এই প্রেসিডেন্টের মাইয়াটা বিয়ে করবো কিনা। আল্লাহ ডাইরেক্ট বলে দিলেন, এই মেয়ে বিয়ে করো, এই মেয়ের গর্ভে আর একজন নবী জন্ম নিবে, নাম হবে তার ইসহাক। যেরকম সুবহানাল্লাহ।